নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা এখন দশটা বাজে। সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের এই ঘরের জানলার মানে কিছু চৌকাঠ আনার কথা আছে আজকে, সেটা বিকালের দিকে যাবে আয়ুষের বাবা। তো আনা হচ্ছে কি আর আনা হলে আপনাদের আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে, তো প্লিজ সাথে থাকুন। আর সারাদিন কি করছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো ব্লগ ভিডিও শুরু করে ব্যানারটা দেখিয়ে পারবো,
তুলতে পেরেছো ভেন্ডি? কই? ওই দেখো একটা তুলেছে। আস্তে করেন, গাছ না ভেঙে যায়। ওইভাবে ছিঁড়ে যাবে, গাছ ভেঙে যাবে। ওইভাবে না, পিসি তুলে দিচ্ছে, থাক, গাছ উঠে আসবে এখন ভিজে মাটি।
গাছ উল্কে যাবে। বড় বড় বড়গুলো পাকাতে রেখেছি, এইদিকে যাও।
ওগুলো তুলিস না মুন, ওগুলো তুলিস না,
তুলিস না, তুলিস না, পাকাতে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ যাও।
হাত চুলকাবে, আর তুলিস না, তুলে দিচ্ছে পিসি।
ভেন্ডি কালকেই কিন্তু তুলেছি, তাও আজকে তোলার মতো আছে,
এ মুন, এ মুন, আগের দিনে যে ভেন্ডি নিয়ে গেছিলে কি বানিয়েছিল ভেন্ডি দিয়ে?
ভাই আহ হ্যাঁ ভুলে গেছি।
ভুলে গেছে।
ভুলে গেছিস? ভালো লেগেছিল
হ্যাঁ,
তো খেয়ের মধ্যে খেয়ে ভুলে গেছে।
ও তো কালকের রেসিপির কথা মনে নেই।
তো আরো খারাপ।
কি দিয়ে রান্না হলো সেও মনে নেই?
মন কি ভেন্ডি আদৌ খেয়েছে কি সেটাও সন্দেহ।
সেও ঠিক।
ভেন্ডি খাইনি,
হম
খাস না,
ভাজা করেছিল তাও খাইনি।
এইবার এখানে ভেন্ডি কি করে তুলবো, জাল এদিকে উঁচু হতে দিচ্ছে না, আর গাছ এদিকে মুখ সমান হয়ে গেছে।
এবারে আসতে হবে ভেন্ডি গাছের।
আসলেও জালের তলায় তো ভেন্ডি গাছ। বলো
যেটা বলছি
না, ওই তো এতক্ষণ থাকলে খেললো,
এবার ওটা মুন, এবারে কি দিয়ে রান্না হবে আজকের এই ভেন্ডি নিয়ে?
জানি না।
বলবে তুমি, বানিয়ে দাও।
চিংড়ি ভেন্ডি খাবে।
এর আগের দিনে ভুলে গেছো খেয়ে।
ঠিক আছে, এটা রবার প্লান্ট, এটা কি করবি? আমি কি
আমি কি জানি।
জানি না, এগুলো তো কিছু হয় না, ফুল হয় না, ফল হয় না, বড় হয় না।
ওটা শুধু ওরকম পাতা হয়।
পাতা সুন্দর সুন্দর দেখতে পাতা।
হুম,
এইগুলো কি গাছ?
ওল
দেখতে পাচ্ছ না? আর
যা মটকা ভেঙে গেছে মনে হয়।
এটা লাঠি ভেঙে লাঠি ভেঙেছিল
আগের দিনে তুলে আমরা ভাজা করে খেলাম।
কালকে। কাল দেখি বাবা,
তো সেই
আগের দিন আগের দিন আর কালকে একই।
ওই ওই ডান দিকে ওই তোমার সামনে এই পারে একটা, এটা তুলবে,
এ এত বড় কখন হলো?
এপারে খেয়াল করেনি, কচি থাকবে,
এ কচি আছে, কালকে দেখতে পাইনি তার মানে।
এক দুদিনে বড় হয় না।
আর দেখতে পাচ্ছ
আমি ওইখানে একটা দেখেছিলাম।
ওই ধারের একটা গাছ আছে।
যতবার আসি শুধু ঢেঁড়স।
এখানে একটা পোক্ত হয়ে গেছে।
ঢাঁড়সটা কলমি শাক নিয়ে যাও, খাবে?
কলমি শাক নিয়ে যাবি? দে তুলে দে,
বাবা শশা হয়েছে, মনকে দেওয়ার জন্য ব্যস্ত আছে।
যা হয়েছে কচি মচি একটা দে তুলে, আগের দিন তোলা হয়েছে।
না মনে ওটা ধরো ঢেলে দিক তোমার,
না না,
ওই তো সুন্দর হয়েছে, দে মন দিয়ে ওইটুকুনি খা, গামলের যারা ধুয়ে খা জানি।
ভালো দেখাচ্ছে। ওই জন্য দেখতে পেয়ে বলেছে মনকে একটা শশা দিই।
দেখি একটা শাক তুলে দি।
এই তো কোনো শসা এখন আসলো। ও বাবা,
ছোটবেলায় ওরকমই থাকে, কচি সময় ওরকম, এখন পুরো কচি তো ওই জন্য। কলমি শাকগুলো সব গাছ লাল হয়েছে, জল বসেছে মনে হয়, কন্টিনিউ বৃষ্টি হয়।
মাটিতে সার নি মনে হয়।
দাঁড়ানো
সার না, কন্টিনিউ বৃষ্টি হয়। কই শশাটা খেলে না?
খেলনা ঢুকিয়ে নিয়েছে ব্যাগে।
খাচ্ছি বিয়ে
এখন ভালো লাগছে, খা, ভাত খেয়েছিস, বাড়ি গিয়ে খাবি, খাও।
বাড়ি গিয়ে খাবো, এখন সাইকেল চালাও। বড়বড়িও দিয়ে দাও। ডাল ভাঙতে পারিস? ওইটুকুনি ডাল জীবনে গাছ হয়? খারাপ হয়ে গেছে।
এখানে কি করছো আয়ুষ?
এই ডাল নয়, ডাল ভাঙতে পারিস তুই? ওই যে ডালটা ভেঙে ফেলে দিলি কেন?
এখানে কি করছো? ঠিক আছে, কি ঘরে বসাবে গিয়ে?
হ্যাঁ, ওই কুড়ি আছে, কুড়ি আছে, তাহলে কালকে ফুটে যাবে।
হ্যাঁ ওই তো বাবু, যেটা ওখানে পড়ে গেল সেটা কোথায়? ওটা ধর তুলে বসিয়ে দাও।
বড় ডাল ছিল। এই দেখো,
হুম, এক জায়গায় বসিয়ে দাও পায়ের ধারে ওপারে। ফুল গাছ বসাচ্ছ?
যখন মাটি ফেলা হচ্ছিল তখন বোঝা যাচ্ছিল না।
বাবু একটা ফুল গাছ বসালো, ওখানে ভেঙে গেছিল।
হ্যাঁ কত খাব
এখানে কি খুঁজছো আবার?
এই
আস্তে করে গাছ না পড়ে যায়, ওটা ভেঙে না ওখান থেকে নিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে।
পেয়েছিস তো?
ব্যাস।
এই এই না, এটা
হ্যাঁ হ্যাঁ সাদা, ঠিক আছে।
সাদা একটা বলে মানে এটা একটু ডিপ সবুজ আর এটা হচ্ছে
ও সাদাটা খুঁজছিল।
হুম হুম, ওই কেটে দুটো তিনটে করে বসাবি, একটা রাখবি না।
হালকা সবুজ গাছ।
ওই দু তিনটে আছে না, কেটে কেটে বসিয়ে দিয়ে বেশি হবে তাড়াতাড়ি।
যা যা শাক শাক সবজি আছে সব।
সুকান্ত ডাকতেছে, সেখানে যাওয়া তো যাও
ভাই বরবটি অনেক করে
না, বরবটি জাল তোলার মতো।
জালি না, এটা কত বড় হবে।
হুম দেখি
চারাগুলো থাকতে গেল।
কিচ্ছু হবে না ওসব কিছু,
কিচ্ছু ফেলবে না, চারা থেকে তুলে বলেছে চারাগুলো তুলতে
ও গাছ কিছু হয় না। ফুল গাছগুলো বিরাট যত্ন রেখেছে বাবু।
দাঁড়া,
সাবধানে বাড়ি যাবে, সাইকেল রাস্তার সাইডে দিয়ে চালাবে।
সাদাও পছন্দ করে ঠিক বের করেছে খুঁজি। আবার আসবে?
হ্যাঁ, বলছি তো তোমার সাইজের হয়ে গেছে।
যাও। হ্যাঁ মন দিয়ে আমার সাইজ হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে।
তো পিসি ভালো? হ্যাঁ বেশ, দু তিনজন যে খারাপ বললো তো পিসির নামে।
হ্যাঁ, কে
হ্যাঁ মানুষ, তোমার পিসি নেই ভালো না? দু তিনজন লোক বললো,
যে বলেছে বলুক।
তাই না?
বাবু বলছে যে বলেছে বলে।
ভালো?
হ্যাঁ
হ্যাঁ,
যাচ্ছে তো, বাবা যখন আসবে তখন চলে আসবি।
এরকম ভাবে গার্ডার দিয়ে চুলগুলো বাঁধতে হয়।
ভিজেছিল তখন এসছি,
সারাক্ষণ উড়ো নাড়ার ডলের মতন ঝুল ঝুল করতেছে। আমিও যাই দেখি তো তো সারাক্ষণ এরকম ছাড়া থাকে।
কোনো তো বাদতে দেখি না।
আবার আসবা?
হুম যাবি ভাই?
না ভাই, আমরা একটু বেরোবো, বাজারে যাবো।
তা ভাই আমি থাকবি যখন বাজার থেকে আসবি।
না ভাইকে নিয়ে যাবো বাজারে।
টাটা টাটা।
তুই কাসুন্দি খাবি বললে নিয়ে যা। তুমি আসল জিনিস ভুলে চলে যাচ্ছিলে, কাসুন্দি খাবে।
কাল খাওয়ার জন্য তো ঠিক করে কাংড়া বাবাটা খাওয়ালো না।
ওটা বাঁধতে হবে না, ওটা ঝুলে দাও না, চলে যাবে,
বাজে দেই।
না রে না, হ্যাঁ তেঁতুল দিতে বললি। এ তুই তো বললি তেঁতুল, বল না তুই বললি আমি বলি না রে, হ্যাঁ তুই তো বললি তেঁতুল, আমি বললাম আমি তেঁতুল খাইও না।
পড়বে না।
হ্যাঁ খাস না, প্রত্যেকদিন ফুচকা খাই রে।
প্রত্যেকদিন ফুচকা খায়।
টাটা টাটা।
রাত্রিবেলা এখন ঘরের সেই জানলার ফ্রেম, কয়েকটা দরজার ফ্রেম ট্রেম কি কি এনেছে আয়ুষের বাবা সেই দুপুরবেলা বেরিয়েছে আর এখন এলো। এখন কি কি এনেছে খুললে দেখতে পাবো।
নামিয়ে খালি করে দিই আগে।
মাল তোমরা সারাদিন ধরে বাবা আমি চলে পারবি তো একটা একটা? হ্যাঁ
না আসতে পারো, কাদা ফাদা করে
এমনি যেখানে সেখানে কাদা ঘাসের উপর ওই জন্য
আয়ুষ জোঁক হবে,
কোন দিকে
কম ঘাসের দিকে থাকো।
সোজা করে ফেললাম।
আরে এর উপর থাকলে কাদাটা কাদাটা বেশি লাগবে না, ওই যে কটা লেগেছে ওই কটাই।
দাদা তোমার পায়ে লাগা আছে, তুমি নামিও না।
দেখো
তুমি না ধরো, গণেশ দাকে ধরতে দিও না, দাদার পায়ে লাগানো আছে, ব্যথা আছে।
আচ্ছা এগুলো কি হবে?
গণেশ দা এসছে আমাদের আয়ুষের বাবার
হ্যাঁ
বন্ধু, দাদা, সাথী, ভালো সময় খারাপ সময় সব সময়কার।
এখানে একটা এইখান থেকে একটা এইখান এখানে একটা ভ্যান নিয়ে একটা রাখলে হবে না, এখানে ভ্যান ঘুরে
তো দাদা পায়ে একটু ব্যথা আছে আমরা জানি, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য হাত ভারী কাজগুলো করতে দিই না।
নিয়ে চলে এখন আর রাত্রে আর বিয়ের পর আসবে কাল সকালে নিয়ে চলে যাবে।
কোথায় আছে
এইখান থেকে এইটুকুনি
এগুলো অনেক ভারী না গো?
নতুন জানলা দুটো আর একটা
প্যাকেট ধরে ঘরে তোর না দিয়ে যাবে না,
যাওয়া যাবে না সবাই। ওই ঘাসের ওপর দিকে একটু উপরে দেবো
দেখ
একটু ছেড়ে দেয় দিয়ে
না কাঠের উপর রাখো।
এটা বেশি হয়ে না
ওর সঙ্গে আটকে গেছে। হ্যাঁ
হাত ছড়া
হ্যাঁ।
এগুলো সেকেন্ড হ্যান্ড না,
হ্যাঁ
কিন্তু ভালো, জং টং ধরা নেই।
দেখি গাড়ি কাজে ধরে ফেলে দেবে নাকি?
গাড়িটা চাকা গেড়ে গেছে পাঁকের মধ্যে, এখন তুলে দিতে হবে। উঠে গেছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা নোট আছে
এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, জল ভরে গেছে, এইখানে অবধি ছাড়া আর হবে না। এখন এই রাত্রেবেলা জল দিয়ে দিয়ে সব নিয়ে যেতে হবে, কিছু করার নেই। জানলার ফ্রেম তৈরি করবে বলে কাঠ এনেছে, আর দুটো পুরানো জানলা। এখানে চটাগুলো, হ্যাঁ জল পরিষ্কার, চটা ডিঙিয়ে যে দেখে চটায় পা কেটে না যেন। তাহলে তুমি নাও, আমি একটা একটা করে এনে দিই তোমার হাতে।
আরো রাখতে দরকার।
হ্যাঁ
রাস্তাটা কাদা হয়ে বৃষ্টি হয়ে মুশকিল হয়ে গেল। এত বর্ষা লেগে গেল, সব জায়গায় জল জমে গেল, ভ্যান আসার সমস্যা হয়ে গেল। দূরে।
কাঠগুলো সব জল দিয়ে দিয়ে তুলেছে, এগুলো জানলার ফ্রেম করবে বলে এই বাটাম কাঠগুলো নিয়ে এসছে, আর সঙ্গে নিয়ে এসছে ওই দুখানা পুরানো জানালা। এগুলো টেনে ওই সাইডে রাখবে নাকি? এগুলো কি সিঁড়ি ঘরে নিয়ে রাখবে?
এই ভিতরে একটা ঘরে দাঁড় করে দিই, যাতে এক জায়গায় থাক না তো এখানে একটু জল হলে সারা জল জলে ভিজে।
হুম
একেবারে গুছানো হলো, কবে কাজ হবে না হবে আনা আছে, গুছানো থাকবে না তো ছড়িয়ে থাকবে।
হুম হুম
পুরানো পুরানো একটা দোকান থেকে কমে পেয়েছি, নতুন দোকান থেকে এসব নতুন মাল কিনলে অনেক দাম, নতুন দাম কিনলে অনেক দামে, পুরানো পেয়েছি তুলে নিয়ে আসি।
হুম
এরকম জলে ভিজছিল অবশ্য, সেখানে ছিল এরকম জলে ভিজেছে, পুরো রাস্তা ধারে পড়েছিল।
হুম পড়েছিল।
হ্যাঁ, উপরে কোনো চালা নেই, মানে জলে ভিজে নেই, অনেক কাঠ।
হুম,
হাত ব্যথা হয়ে গেল পরশু দুটো চাকিয়ে চাকিয়ে। ভালো ওয়েট আছে না,
কি করবো বলো, আমি তা ওই জলের কানা পর্যন্ত এনে দিলাম, আর
ভালো ভারী আছে না।
আর একটাই আছে, হয়ে গেছে।
একটা তোমার পিছনে একটা বড় আছে।
আমার পিছনে?
হুম,
ও হ্যাঁ তো।
ফটো দেবো।
হুম।